আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি যারা দেখবেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের মাঝে, আমাকে নিয়ে এবং শেখ পরিবার, শেখ ফ্যামিলি নিয়ে। বাংলাদেশে যারা শেখ পরিবার ছিলেন এবং আছেন তাদের নিয়ে কিছু কথা বলবো। দেখেন, যে 5 তারিখে, 5ই আগস্ট বিগত সরকার চলে গিয়েছেন দেশ ত্যাগ করে, তারপরের দিনই আমি দেশে যাইতে পারতাম কিংবা ওই দিনই আমি দেশে যাইতে পারতাম, আমার কোনো ধরনের কোনো সমস্যা ছিল না। কি জন্য আপনারা জানেন কম বেশি, আমি হচ্ছে হারুন, টুনটুনি হারুন, ওনাকে সাহেব বললে ভুল হবে, কারণ ওনার টুনটুনি যেহেতু সারা বাংলাদেশ দেখে ফেলেছেন, ওনার নাম টুনটুনি হারুন দিয়েছি। তো টুনটুনি হারুন আমার শত্রু ছিল, সবাই জানেন, আমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে 8 বছর মায়ের কোল, বাবার ভালোবাসা, স্নেহ এবং আমার আত্মীয় স্বজন সবাই থেকে আমাকে দূরে রাখছে। আমি বিদেশের মাটিতে আছি। তো দেশে এখন যারা আছেন, দেখেন আপনারা একা তো আর এই সাফল্য অর্জন করেন নাই, আমরা যারা প্রবাসী আছি এবং সাধারণ জনগণ সবাই মিলেই করছি। তো আপনাদের যদি মানে এটা একা বলেন তাহলে এটা ভুল হবে, আমরাও কাজ করছি আপনাদের সাথে। আপনারা হয়তোবা জানেন না, এখানে আন্দোলন মিছিল করে জেল খাটছি, কারণ আমি এটা বলতে চাই নাই, বলতে চাইও না। জেল খাটছি, মানুষের পক্ষে কথা বলছি, মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কথা বলছি। আমরা যখন আমাদের পরিবারের সাথে কথা বলতে পারছিলাম না, তারপরে হচ্ছে দেখতেছি বিভিন্ন সময় বিভিন্ন আমাদের পরিবার মানে নির্যাতিত হচ্ছেন, তখন আমরা আওয়াজ তুলছি। তো অনেক সাংবাদিক ভাইরা আছেন, তারাও কাজ করছেন, যারা ভালো সাংবাদিক। তারপর হচ্ছে যেমন বিদেশের মাটিতে যেসব সাংবাদিক ভাইরা, যেমন আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই, তারপর হচ্ছে জুলকার নাইন সামি ভাই, দেখেন এনরা কিন্তু দেশের জন্য কাজ করছে। আর আমি যখন বুঝতে পারছি যে এইসব শত সাংবাদিক দেশের জন্য কাজ করতেছে, তো আমি অনেক সময় অনেক বেয়াদবি করছি যেসব সাংবাদিক ভাইদের কাছে, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। বিশেষ করে জুলকার নাইন সামি ভাই, আপনার কাছেও আমি ক্ষমা প্রার্থী। যারা সাংবাদিক, ভালো সাংবাদিক সমাজ যারা আছেন তাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
তো দেখেন, যে কথা, যে টপিক নিয়ে আমি আজকে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা দেশ চালাচ্ছেন এখন, আপনারা কিন্তু পিছনে যেটা ঘটছে এটা ভুলবেন না, এটা থেকে শিক্ষা নেবেন। যেমন একটা পরিবার, শেখ পরিবার, তার বাপ এমপি, তার মামা এমপি, তার চাচা এমপি, তার খালু এমপি, তার বউ এমপি হইতে হবে, তার ফুপা এমপি হইতে হবে, তার মানে পুরো ফ্যামিলি, তার কাজের বুয়া এমপি হইতে হবে, মিনিস্টার হইতে হবে, তার বাসায় বাজার করে সে উপজেলা চেয়ারম্যান হইতে হবে, মানে পুরো দলটা তার বাপ, মানে তাদের আর কি। মনে করেন একটা দল কখন হয়? একটা দল যখন দেশের জনগণ সবাই মিলে একত্র করে একটা শ্রেণী যখন সাপোর্ট করে যে এইটা একটা দল, তখন একটা দল একটা শ্রেণীর সবাই হয়। তো এই যে শেখ পরিবার, এরা একটা দল মানে ওদেরই, ওরা মনে করছিল পুলিশ প্রধান ওদের বানাইতে হবে, ওর নিজের লোক হইতে হবে, আর্মি প্রধান ওর নিজের লোক হইতে হবে, বিডিআর প্রধান, বিজিবি প্রধান ওর নিজের লোক হইতে হবে ওনাদের। আজকে সেই ভোগান্তিটা ভুগতেছে তারা, এবং তাদের একটা পরিবারের জন্য পুরো বাংলাদেশে তারা এই দল করত। তো একটা দল কখনো একটা পরিবারের হইতে পারে না, সবাই মিলে যে যোগ্য স্থান, যার যোগ্য যে যেখানে, তারে সেখানে বসানো উচিত। আমার স্বাস্থ্য ভাই আছে, তার কোনো যোগ্য নাই, কিন্তু ওইখানে যোগ্য লোক আছে, কিন্তু সে আমার কিছু হয় না, তাকে না দিয়ে আমার স্বাস্থ্য ভাইয়ের এমপি বানাবো, মন্ত্রী বানাবো, পুলিশ প্রধান বানাবো, মিনিস্টার বানাবো, আর্মি প্রধান বানাবো, তা তো না। আমার ভাইকে এগুলো না, যে যোগ্য তাকে যোগ্য স্থানে বসান। তো এই কথাগুলো আমি বিগত সরকারদের বলতেছি না, এই কথাগুলো বলতেছি আপনারা যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় থাকবেন, ঠিক তাদের বলতেছি। আপনারা তাদের কাছ থেকে শিক্ষা নিন, নাহলে তারা যেরকম সময় পাইছে 5 ঘন্টা 7 ঘন্টা দেশ ত্যাগ করার জন্য, আপনারা কিন্তু মানে 5 মিনিটও পাবেন না, 10 মিনিটও পাবেন না। কারণ আমরা যারা জনগণ, সাধারণ জনগণ, আমরা যারা প্রবাসী, আমরা শিখে গেছি যে জনগণই সকল ক্ষমতার উৎস। এক, প্রবাসীরা যেমন রেমিটেন্স না পাঠালে দেশ অচল হয়ে যাবে, তো আমরা প্রবাসীরাও বুঝে গেছি যে আমরাও ক্ষমতার অধিকারী। তো তাই আপনারা ভুলে যাবেন না যে বিগত সরকারের মতন আপনারা করবেন তো আপনাদেরও সেম অবস্থা হবে। তাই আপনারা যারা ক্ষমতায় আসবেন, দেশটা ভালো করে চালাবেন। দেখেন আমরা চাই কি, আমরা যারা বিদেশে বসে বিদেশের মাটিতে টাকা কামাই কিংবা কাজ করি, কিংবা যারা এই যে সাংবাদিক ভাইরা যারা বিদেশের মাটিতে বসে কথা বলে, তারা কিন্তু দেশের জন্য করে সব কিছু।
তো আপনারা যারা যারা ক্ষমতায় থাকবেন তারা দেশের জন্য করেন, দেশের মানুষ মিলে করেন, যে যে জায়গায় আছেন যোগ্য স্থানে বসান তাকে। তো এই একটা পরিবারের মতন যদি আজকে দেখেন এই পরিবার এমনই কাজ করছে, আমি বললাম না সব ওদের লাগতেছিল, সব কিছু ওদের, মানে দুদক থেকে শুরু করে ওদের লোক ছাড়া, ওদের ফ্যামিলি ছাড়া অন্য কোনো মানুষ মানুষই না, তাদের কাছে কোনো মানুষ ছিল না। তো যারা একটা পরিবারের সমস্যার জন্য আজকে পুরো বাংলাদেশের যারা এই দল করতো তাদের সবাই প্রবলেম পড়ছে শুধু একটা পরিবারের জন্য। আজকে টাকা খাইছে এরা, হাজার হাজার কোটি টাকা পাচার করছে এরা, সবকিছু এরা করছে। সাধারণ যারা এই দল করতো, সাধারণ মানুষ এই প্রবলেমগুলো এখন ফেস করতেছে। সাধারণ চেয়ারম্যান, ছোট ছোট মানুষ যারা ওয়ার্ড নেতা, ইউনিয়ন নেতা, এরা বিপদে পড়ছে, এরা পলায় আছে, লুকায় আছে, এদের ফ্যামিলি দেখার মতন কেউ নাই। কারণ আর ওদের তো অভাব নাই, সে পরিবার যারা আছে এদের তো অভাব নাই, এরা তো হাজার হাজার কোটি টাকা নিয়ে আরামায়েশ করতেছে। তো তাই বলবো, আপনারা যারা পরবর্তীতে ক্ষমতায় আসবেন আপনারা একটু ফলো করবেন তাদের কুকর্ম যেগুলো করছে ওইগুলো থেকে বিরত থাকা, তাহলে আপনারা দেশে টিকতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। আমরা জনগণ, আমরা যারা আছি, আমরা যে ভালো কাজ করবে তার সাথে থাকবো সারা জীবন। আমি এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি দেশে আসতেছি, আলহামদুলিল্লাহ, আমি দেশের জন্য কিছু করতে চাই, আমি বড় করে বিজনেস শুরু করতে চাই। তো যে সরকারি ক্ষমতায় আসবে, আমি যদি বিজনেস বড় করে শুরু করি, অবশ্যই সরকারের, জনগণের, দেশের জন্য উপকৃত হবে। দেখেন, আমি যদি এখানে যারা প্রবাসী ভাইরা আছেন কত কষ্ট করে, আমি কোনোদিন যত ধরনের যত প্রবলেম নিয়ে আসছে আমি কাউকে ফেরত দিই নাই। আমি জানি না খেয়ে থাকার অভাবটা কি, আমি একবেলা খেয়েও দিন কাটাইছি, না খেয়েও দিন কাটাইছি। তো আমি যদি কাউকে ভাত খাওয়াই থাকি, প্রত্যেকটা ভাতের সোয়াব এবং দোয়া আমাকে করবে। তো একটা মানুষ যখন মানুষ নিয়ে কথা বলবে কিংবা ভালো কিছু করবে, তার সম্পর্কে 100 জনের ভিতরে 2 জন খারাপ কথা বলবে। তো যে জন্য আমি ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আমি এখন দেশে যাব, আমার ভিডিও বানানো দরকার। আমি প্রবাসী নিয়ে কাজ করি, প্রবাসীর পাশে ছিলাম, প্রবাসীর পাশে থাকবো এবং সাধারণ মানুষের পাশেও আমি থাকতে চাই। তো যারা এই যে সরকার আছেন, এখন আছেন কিংবা ভবিষ্যতে যারা আসবেন, তারা একটু পিছনের সরকারকে ফলো করে, হ্যাঁ, সেরকম কোনো কাজ করবেন না যে যারা পিছনের সরকাররা করছে। যে যেখানে আছে যোগ্য স্থানে তাকে সেখানে বসান। আর আমরা অবশ্যই পুলিশ প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা করব, সম্মান করব। কারণ কয়েকদিন আগে দেখলাম একটা পুলিশ ভাইকে কিভাবে কুপিয়ে মেরে ফেলছে। তো এটা থেকে আপনারা বিরত থাকুন, কারণ আমরা পুলিশ ছাড়া অচল, আমরা আইন ছাড়া অচল। 24 ঘন্টা দেশে যদি আইন না থাকে তাহলে 24 ঘন্টা আমাদের দেশ ধ্বংস হইতে এনাফ, ঠিক আছে? তো তাই আমরা আইনকে শ্রদ্ধা করব। আর সমন্বয়ক ভাই, আপনাদের আমি বলি, আপনারা ভালো হয়ে যান। আমি তো এখন একটা জিনিস বলছি, এখানে যদি কেউ ভুল করে, কেউ যদি কোনো, আমি গালাগালি না দিই, আমি বলি তুই তো সমন্বয়ক, শালা তুই তো বড় সমন্বয়ক হয়ে গেছিস। মানে আমি গালাগালি হিসেবে সমন্বয়কের নামটা এখন দিছি। কি জন্য? আপনারা এখন পকেট ভরছেন বিভিন্নভাবে, কিভাবে দেশের টাকা, মানে দেশের টাকা বিদেশে পাচার করতে হবে, এইগুলো করতেছেন। যারা আপনাদের সাথে যুদ্ধ করছে, যারা আপনাদের সাথে কাজ করছে, আপনারা কেউ কারো হেল্প করেন নাই। দেখানো দুই চারজনের দেখানো জিনিস করতেছেন, হাজারো কমপ্লেন আছে। তো ভালো হয়ে যান সমন্বয়করা, ভালো হইতে পয়সা লাগে না। আপনারা ভালো হন, দেশের জন্য কাজ করেন, ভালো লাগবে। আমরা চাই না মন্ত্রী মিনিস্টার হইতে, আমরা চাই দেশ ভালো থাক। যারা প্রবাসে থাকে, হ্যাঁ, যারা প্রবাসী, এরা কি চায়? এরা চায় আমার মা বাবা ভালো থাক, আমার ফ্যামিলি ভালো থাক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক। তাই দেশটাকে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যতদিন বাঁচবো, আমরা যারা প্রতিবাদী কণ্ঠ আছি, দেশ নিয়ে কথা বলবো, দেশের বিরুদ্ধে যে যাবে আমরা সেটার প্রতিবাদ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।